তোমার জন্ম কোথায় হয়েছে?
সিলেটে।
সিলেটে। কোন দিকের সিলেট? আমাদের আসামের দিকে সিলেট না বাংলাদেশের দিকে সিলেট?
না, বাংলাদেশের দিকে সিলেট।
আমি শ্রীহট্ট টাউনে।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে তোমার শৈশব কোথায় গেছে?
তারপরে আমার বাবা তো সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন, তো ওনার হ্যাঁ পোস্টিং করাচিতে হয়েছিল, তো ওখানেই বড় হয়েছি, স্কুল কলেজ ওখানে।
পাকিস্তানে। ছোটকাল থেকে গান করতে?
হ্যাঁ, ছোটবেলা থেকে। অ্যাকচুয়ালি আমার নাচের শখ ছিল বেশি।
নাচ? হ্যাঁ, আমি শুনেছি নাচের প্রতি তোমার বেশি দুর্বলতা ছিল।
হ্যাঁ, চার বছর আমি ইন্ডিয়ান ক্লাসিক্যাল ডান্স শিখেছি, কিন্তু বাড়িতে সবাই গান পাগলা ছিল, মাও ভালো গান করতেন, আমার বড় দিদি দিনা লায়লা, ও গান ভালো গান করতো, তো ও শিখতো এবং ওর সাথে সাথে আমিও বসে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো চার বছর বয়স থেকে গান শেখা আরম্ভ করলাম ক্লাসিক্যাল।
আর সমান্তরাল ভাবে তুমি জেনারেল এডুকেশনও নিয়ে যাচ্ছ
হ্যাঁ, আমি গ্রাজুয়েশন করেছি ইংলিশে।
ইংলিশ।
হ্যাঁ,
তো এখন এইবার কলকাতায় এসে তোমার কেমন লাগছে?
আমার তো যতবারই কলকাতায় আসি খুব ভালো লাগে, because এখানে তো এত ভালোবাসা এবং আন্তরিকতা পাই।
হুম, তুমি জানো কি না you are darling of this whole Indian subcontinent, সেই কথাটা জানো কিনা?
Thank you.
হ্যাঁ, তাই আমাদেরও খুব ভালো লেগেছে তোমাকে এবার পেয়ে। দেশে দেশে বন্ধুত্ব বাড়ানো, এটা হলো আর্টিস্টের কর্তব্য।
হ্যাঁ, আমি তো মনে করি যে artist is the cultural ambassador. আপনি কি বলেন?
Right, I I also think so.
হ্যাঁ, তো আমার মনে হয় যে যদি এক্সচেঞ্জ অফ আর্টিস্ট হয় তাহলে মানে দুই।
হ্যাঁ হ্যাঁ।